Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের যে gk টা নিয়ে এসেছি এগুলো গুরুত্বপূর্ণ gk, তো তোমরা স্কিপ না করে পুরোপুরি দেখো। এই gk র সঙ্গে অনেকগুলো অ্যাডিশনাল ইনফরমেশন থাকবে যেগুলো তোমাদের প্রত্যেকটা পরীক্ষা যেমন W B, K P, S S C, G D, rail এই সমস্ত জায়গায় কিন্তু সাহায্য পাবে। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্নটা দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের কতগুলো শিডিউল আছে? তো এখানে বন্ধু চারটে অপশান আছে, কোন অপশান সঠিক হবে? এখানে অপশান এ, এখানে এ মানে ক, এখানে সঠিক উত্তর হয়েছে বারোটি কি শিডিউল আছে। শিডিউল মানে কি? তালিকা। এবার বন্ধুরা এই সম্বন্ধে একটু বিস্তারিত আমরা আলোচনা করি। অ্যাকচুয়ালি মূল যে সংবিধানটা তার যে অংশ ছিল, সংবিধান অ্যাকচুয়ালি কী কী নিয়ে তৈরি হচ্ছে? একটা হচ্ছে অংশ, একটা হচ্ছে অংশ অংশ অংশটা, আর হচ্ছে কি ধারা, ধারা, আর এটা কি হচ্ছে তালিকা, তালিকা। তো বন্ধুরা এবার এই যে সংবিধানটা তৈরি হয়েছিল, প্রথমে যে অংশ ছিল কটা না বাইশটা, তখন ধারা কটা ছিল? ধারা হচ্ছে তিনশো পঁচানব্বই, থ্রি নাইনটি ফাইভ। তারপরে কি হলো বলুন? তালিকা, তালিকা ছিল কটা না আটটি। কিন্তু বর্তমান সময় আমরা জেনে নিই বর্তমান কি আছে, বর্তমান কিছুটা চেঞ্জেস হয়েছে, সেটাও জানা দরকার আছে, কারণ বর্তমান দিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে। তো বর্তমান যে অংশটা কি এটা সেম বাইশটা, আর যে ধারা বা আর্টিকেল সেটা কতগুলো রয়েছে চারশো আটচল্লিশ। এবং যে তালিকা, যে তালিকাটা যখন সংবিধান তৈরি হয় তখন ছিল আট, এখন যে তালিকা বা শিডিউল কটা হয়েছে না বারোটি, সংবিধান হচ্ছে বারোটি। এবং এছাড়া একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আমি বলে দিই, ফাদার অফ কনস্টিটিউশন কাকে বলা হয় না বি আর আম্বেদকর, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বি আর আম্বেদকর, আম্বেদকর, ঠিক আছে। বি আর আম্বেদকরকে কি বলা হয়? Father of constitution. তো এই যে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অনেকটা হেল্প হবে, ঠিক আছে। চলো বন্ধু নেক্সট প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন হেভি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে কি আছে? রাওলাট আমিন আইন কবে প্রবর্তিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান গ, উনিশশো উনিশ সালে। এই রাওলাট আইন সম্বন্ধে অনেকগুলো কথা বলা আছে বন্ধুরা। এই রাওলাট আইনের অপর একটি নামকে কি বলা হয়? কালা আইন, কালা আইন, কালা আইন এরকম প্রশ্ন আসতে পারে যে রাওলাট আইনের অপর নাম কি? কালা আইন, ঠিক আছে। এবং এই যে রাওলাট আইন, এই রাওলাট আইনটা কী ছিল বলতো, তোমরা যা শুনে নাও। এটি কি হচ্ছে, এমন একটি আইন নিয়ে এসেছিলো যে আইনটা হচ্ছে কোনো সন্দেহবশত কোনো ব্যক্তিকে গ্রেপ গ্রেপ্তার করা যেতে পারতো এবং তাকে অন্তরীণ করা হতো। মানে যদি কোনো ব্যক্তিকে সন্দেহ হয় তাকে কিন্তু গ্রেপ্তার করা যেত। তো এই জন্য এই এই আইনের সাহায্যে কিন্তু আমরা দেখেছি ইতিহাসের পাতায় সত্যপাল চৌধুরী সৈফুদ্দিন কিলচুকে গ্রেপ্তার করা হয় এবং তারই প্রতিবাদে কিন্তু উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয় এবং সেখানে তিনি সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নাইট উপাধি ত্যাগ করেন। কিসের জন্য? এই রাওলাট এই এই যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে, তারই প্রতিবাদে কিন্তু উনিশশো উনিশ সালে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে ত্যাগ করেন? না উনিশশো উনিশ সালে। তো রাওলাট আইনটা সম্বন্ধে তোমরা জানলে যে এটা একটা কালো আইন এবং এই আইনটা কি যে কোনো সন্দেহবশত কোনো ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করতে পারত। তো এই আইনের কিন্তু যে সমস্ত ব্যক্তিরা, বিশেষ করে মহাত্মা গান্ধী কিন্তু সর্বভারতীয় এই এই যে আইনটা আছে এই আইনটার বিরুদ্ধে কিন্তু আন্দোলনের ডাক দিয়েছিল এবং তিনি কিন্তু এই এই আইনের বিপক্ষে প্রচুর পরিমাণ সাড়া পেয়েছিল। তো সর্বভারতীয় আন্দোলন আন্দোলনে সাড়া পেয়েছিল কি মহাত্মা গান্ধী। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই। এখানে সালটা এবং কি বলা হয়, অপর নাম কি, এইগুলো জেনে রাখলে অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। পরের প্রশ্ন, ওজোন স্তরের ছিদ্রের কারণ কি? তো ওজোন স্তরের ছিদ্রের কারণ কি? এটা হলো সিএফসি। সিএফসি কি হচ্ছে? ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তরের ছিদ্রের কারণ কি? সিএফসি। এটা সিএফসি কি বলা হয়? ক্লোরোফ্লোরোকার্বন। এবং ক্লোরোফ্লোরোকার্বন যে উৎস, এই যে ক্লোরোফ্লোরোকার্বন যেটা, এটা উৎস অ্যাকচুয়ালি কোথা থেকে সেটা একটু জানা দরকার। তো উৎস হচ্ছে কি রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর, রেফ্রি রেফ্রিজারেটর যে রেটর রেফ্রিজারেটর রেফ্রিজারেটর আছে, এয়ার কন্ডিশন, প্লাস্টিক ফর্ম, এগুলো আমি যেগুলো বলছি এগুলো তোমরা মূল লিখে নিতে পারো। এয়ার কন্ডিশন, প্লাস্টিক ফর্ম, এগুলো কিন্তু সিএফসি যে ক্লোরোফ্লোরোকার্বন আছে তার কিন্তু উৎস। নেক্সট প্রশ্ন দেখে নেব। বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়?
তো এই প্রশ্নটা একটু কনফিউশন আছে, তোমরা যারা সঠিকভাবে পড়াশোনা করছো তারা অবশ্যই প্রশ্নটির উত্তর দিতে পারবে, না হলে কিন্তু কনফিউশনে ভুল হয়ে যাবে। এটা হচ্ছে অপশান খ, পাঁচই অক্টোবর। এবার তাহলে তোমাদের মনে হবে যে আমরা তো পড়েছিলাম পাঁচই সেপ্টেম্বর, সেটা কিন্তু আলাদা ভাই। পাঁচই সেপ্টেম্বর হলো জাতীয়, এটা হচ্ছে কি জাতীয় শিক্ষক দিবস, এটা জাতীয়, এটা জাতীয় মানে হচ্ছে আমাদের ভারতীয়, এটা জাতীয় শিক্ষক দিবস। হ্যাঁ, জাতীয় শিক্ষক দিবস। কিন্তু পাঁচই অক্টোবরটা কি হচ্ছে যে বিশ্ব শিক্ষক দিবস। এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলার কোনো দরকার নেই, কারণ জাতীয়টা কি হচ্ছে, জাতীয় মানে হচ্ছে আমাদের দেশ, এটা ছোট, এর ছোট মানে হচ্ছে সেপ্টেম্বর মাসটা আগে আসে, তাই সেপ্টেম্বরের পাঁচ তারিখ হচ্ছে জাতীয় শিক্ষা দিবস। আর যেটা বিশ্ব মানে হচ্ছে বড়, সেই জন্য তার পরের মাসে আসে, পাঁচই অক্টোবর তার পরের মাস। ঠিক আছে, তাহলে এর মধ্যে গুলিয়ে ফেলা কোনো প্রয়োজন নেই। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নগুলো পরীক্ষা দেখা যায়। গণপরিষদের সভাপতি কে ছিল? তো গণপরিষদের সভাপতি অপশান ঘ এখানে রাজেন্দ্র প্রসাদ ছিল। এবার গণপরিষদ সম্বন্ধে কিছু আমরা জেনে নিই। তোমরা, আমি জাস্ট লিখছি না বলছি, তোমরা একটু নোট করে নিয়ে যদি নিতে পারো খুবই সুন্দর হবে। গণপরিষদ হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই মে ক্যাবিনেট মিশনের প্ল্যানে প্ল্যান অনুযায়ী হয়। প্রথমে যে গণপরিষদ ছিল সদস্য সংখ্যা কত ছিল? থ্রি এইটটি নাইন ছিল। গণপরিষদ সদস্য ছিল থ্রি এইটটি নাইন। তারপরে কি যে পাকিস্তানপন্থীরা যখন আলাদা হয়ে গেল তখন এর এই যে গণপরিষদের যে সদস্য সংখ্যা কতজন হয় না টু নাইনটি নাইন। এটা একটুখানি দেখে নিতে পারো, যখন পাকিস্তান আলাদা হয় তখন কিন্তু টু নাইনটি নাইন হয়। ঠিক আছে। এবং এই এই গণপরিষদ সম্বন্ধে আরও একটি প্রশ্ন বলি, সেটা হচ্ছে কি গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি, অস্থায়ী সভাপতি কে ছিল? অস্থায়ী অস্থায়ী সভাপতি ছিল সচ্চিদানন্দ, সচ্চিদানন্দ ছিল। প্রথম অস্থায়ী সভাপতি কে ছিল না সচ্চিদানন্দ ছিল প্রথম অস্থায়ী সভাপতি। এটাও তোমাকে মনে রাখতে হবে, সচ্চিদানন্দ। আর যেহেতু প্রশ্নটা আছে যে গণপরিষদের সভাপতি কে ছিলেন এবং স্থায়ী সভাপতি কে ছিলেন না রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে। এবং এর এর সঙ্গে আরও একটি প্রশ্ন আমরা একটু আলোচনা করে নিই, সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন B R Ambedkar, B R Ambedkar. এর আগে কিন্তু বি আর আম্বেদকর সম্বন্ধে আমরা বলেছি। ঠিক আছে। সংবিধানের জনক এবং খসড়া কমিটির চেয়ারম্যান ছিল কিন্তু বি আর আম্বেদকর, এটাও কিন্তু এর সঙ্গে মনে রাখা দরকার। নেক্সট প্রশ্ন দেখে নেব। এবং সংবিধান আমি বলে দিয়েছি কবে তৈরি হয়েছে, সেটা আমি আরেকবার লিখে দিচ্ছি। উনিশ, এটা হচ্ছে তোমার উনিশশো ছেচল্লিশ সালে তৈরি হয়েছিল। ঠিক আছে। এটা হচ্ছে ষোলোই মে, সালটাও মনে রাখতে পারো, ষোলোই ষোলোই মে।
ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখে নেব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরের অপশন ঘ এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর। এবং যে সমস্ত অ্যাডিশনাল ইনফরমেশনগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু তোমার পরীক্ষায় অনেক সাহায্য করবে, কারণ এর এর থেকেও প্রশ্ন আসতে পারে। তো এখানে কী হচ্ছে, তত্ত্ববোধিনী পত্রিকার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি আঠারোশো উনচল্লিশ সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়, আঠারোশো উনচল্লিশ সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেন এবং যা পরে তত্ত্ববোধিনী পত্রিকা নামে প্রকাশিত হয়। যেটি প্রথমে সভা ছিল, তারপরে কিন্তু পত্রিকা নামে কিন্তু এটা প্রকাশিত হয়। অক্ষয় অক্ষয় কুমার দত্ত ছিলেন পত্রিকার প্রথম সম্পাদক। তো চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। হ্যাঁ, ভারতের গিরি ভারতের দীর্ঘতম গিরিখাত কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান খ, বিনিহাল পাস। ভারতের দীর্ঘতম গিরিখাত হচ্ছে বিনিহাল পাস। ভারতের দীর্ঘতম গিরি গিরিপথ হলো বিনিহাল পাস। এটি জম্মু কাশ্মীরে অবস্থিত এবং পীর পঞ্জাল পর্বতমালা অবস্থিত। এটি বানিহালকে, এদের অ্যাডিশনাল যে ইনফরমেশনগুলো আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো, পরীক্ষা অবশ্যই কাজে লাগবে। বানিহাল গিরি গিরিপথকে জহর সুড়ঙ্গ নামে পরিচিত, যা ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ বটে। এটি দু হাজার আটশো বত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখে নেব। পশ্চিমবঙ্গে মোট কতগুলো জাতীয় উদ্যান রয়েছে? পশ্চিমবঙ্গে মোট কতগুলো জাতীয় উদ্যান আছে? পশ্চিমবঙ্গের না মোট ছটি জাতীয় উদ্যান আছে। এই জাতীয় উদ্যানগুলির মধ্যে আমি তোমাকে বলে দিচ্ছি, এগুলো নোট করে নিও। পশ্চিমবঙ্গের যে জাতীয় উদ্যানগুলো আছে সেগুলো হচ্ছে কি গরুমারা, বক্সা, সিঙ্গলীলা, সুন্দরবন, নেওড়া। গরুমারা, গরুমারা, বক্সা, সুন্দরবন, এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান, এগুলো কিন্তু মনে রাখবে। বক্সার জাতীয় উদ্যান, বক্সার জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? বক্সার সম্বন্ধে সবাই জানা আছে, অবগত। এটা হচ্ছে কি পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত। অপশান ঘ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এছাড়াও তোমরা কয়েকটা আছে জেনে নাও, যেমন খুব ইম্পর্টেন্ট, যেমন কি আসামের আসামের যেমন হচ্ছে মানস, কাজিরাঙ্গা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই জন্যই বলছি। এছাড়া তোমরা অন্ধ্রপ্রদেশের টা তুমি লিখতে পারো, সেটা হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বর, শ্রী ভেঙ্কটেশ্বর, শ্রী ভেঙ্কটেশ্বর, ভেঙ্কটেশ্বর।
শ্রী ভেঙ্কটেশ্বর এটা আছে। তারপর যে তামিলনাড়ু হচ্ছে, তামিলনাড়ুর মধ্যে তুমি যদি লিখতে চাও এটা হচ্ছে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী তোমরা লিখে নেবে, আমি একটু লিখছি ইন্দিরা গান্ধী। এছাড়া হচ্ছে মান্নার উপসাগর খুবই ইম্পর্টেন্ট। তামিলনাড়ুর মধ্যে কী আছে? মান্নার উপসাগর, মান্নার উপসাগর। এগুলো কিন্তু কোথায় কোথায় আছে না, এই সমস্ত বক্সার জাতীয়, এই সমস্ত ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু এই সমস্ত উদ্যানগুলো আছে। তো চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। গান্ধীজি ডান্ডি যাত্রা কোথা থেকে শুরু করেছিলেন? তো গান্ধীজি ডান্ডি যাত্রা শুরু করেছিলেন এটা সবরমতী আশ্রম থেকে। অপশান ক এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো সবরমতীর সম্বন্ধে আমরা একটুখানি আলোচনা করে নিই। এটা হচ্ছে দুশো মাইল বা তিনশো কুড়ি কিলোমিটার দূরত্ব, দুশো মাইল, দুশো মাইল বা তিনশো কুড়ি কিলোমিটার দূরত্ব। প্রথম সেভেন্টি এইট আটাত্তর জনকে নিয়ে চব্বিশ দিন পরে পাঁচই এপ্রিল কিন্তু পাঁচই এপ্রিল পৌঁছেছিল কোথায়? এটা ডান্ডিতে, ডান্ডিতে পৌঁছেছিল, পাঁচই এপ্রিল ডান্ডিতে পৌঁছেছিল। এবং উনিশশো তিরিশ সালে, উনিশশো তিরিশ সালে ছয়ই এপ্রিল মানে ঠিক একদিন পরে ছয়ই এপ্রিল নিজ হাতে নুন সংগ্রহ করে লবণ আইন অমান্য করে, নুন সংগ্রহ করে লবণ আইন কী করে? অমান্য করে। Thank you so much বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।